নমস্কার বন্ধুরা, আজ আমি দুধ পুলি পিঠা করব। আতপ চাল নিয়েছি। আতপ চালগুলো আমি ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর ছ ঘন্টা মতো আমি তুলে পরিষ্কার করে ধুয়ে জল নিংড়াতে দিয়েছি। এটা আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে চালনিতে চেলে নেব। আমি চালনিতে সব গুঁড়োগুলো চেলে নিয়েছি, হয়ে গেছে। এবার নারকেলটা কুড়িয়ে নেব। নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার নারকেলটা দিয়ে দেব পুর করার জন্য। পরিমাণ মতো চিনি দিয়ে দেব। দিয়ে নারকেলটা কিছু সময় নাড়াচাড়া করে ভেজে নেব। আস্তে আস্তে জাল করে ভেজে নিয়েছি। আমি একটু আতপ চালের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আর একটু নাড়াচাড়া করে পুরটা করে নেব। পুরটা আমার করা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে দেব পরিমাণ মতো, একটু লবণ দিয়ে দেব স্বাদ মতো। জলটা ভালো করে জাল করে ফুটিয়ে নেব। আতপ চালের গুঁড়ি দিয়ে একটি ডো করে নেব নাড়াচাড়া করে। এভাবে নাড়াচাড়া করে ভালো করে ডো করে নেব। ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে এটা আমি ঠান্ডা করে নেব ভালো করে, না হলে মাখা যাবে না। আমি এটা ভালো করে মেখে নেব একটু চালের গুঁড়ি দিয়ে। এবার দুধ পুলির শেপ দিয়ে দেব।
আমি একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। আমি অন্য আর একটা শেপ দিয়ে দেখাচ্ছি আপনাদের। আর একটা ডিজাইন করে দেখাচ্ছি আপনাদের, মোমোর ডিজাইন। আর একটা ডিজাইন করছি, এটাও মোমোর ডিজাইন। এভাবে আপনারা যে কোনো প্রকারের ডিজাইন করে নিতে পারেন। এবার আমি সবগুলো এভাবে তৈরি করে নেব। দেখুন সুইটি একটা তৈরি করছে। সুইটির পিঠেটা খুব সুন্দর হয়েছে দেখুন। আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার রান্না করে নেব এটা। কড়াইতে আমি এক লিটার দুধ নিয়েছি। আমি একটু জল দিয়ে দেব, স্বাদ মতো চিনি দিয়ে দেব, লবণ দিয়ে দেব স্বাদ মতো। আমি দুধটা ফুটিয়ে নেব ভালো করে। ফুটিয়ে নিয়েছি। এবার পুলিগুলো দিয়ে দেব। পুলিগুলো দিয়ে আমি দশ মিনিট মতো জাল করে নেব। দশ মিনিট ভালো করে জাল করে নিয়েছি, হয়ে গেছে দেখুন। নামিয়ে নেব এবার।
দুধ পুলি পিঠেটা খেতে খুব ভালো লাগে, আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি, এটা দেখুন। সুইটিকে খাইয়ে দিচ্ছি, আমিও একটু খেয়ে নেব। খেতে খুব ভালো হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।